এ পর্যায়ে আমরা ত্রিকোণমিতির আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আলোচনা করব। অনুপাত মানে হচ্ছে রেশিও, তার মানে দুইটা জিনিস, মনে করো যে কোনো দুইটা জিনিস, ধরো এই একটা জিনিস আমার দুইটা হাত, এই দুইটা হাত একটা চোখে আমি উপরে রাখি, একটাকে যদি নিচে রাখি, তার মানে একটা হাতকে যদি আমি আরেকটা হাত দ্বারা ভাগ করি তাহলে আমি দুই হাতের অনুপাত বা রেশিও পাবো। সেমভাবে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে যে বিষয়টা গুরুত্বপূর্ণ তা হচ্ছে আমাদের এখানে 6 ধরনের ত্রিকোণমিতিক অনুপাত আছে। কি কি? একটা আছে হচ্ছে সাইন, তারপর আছে হচ্ছে কোসাইন, এরপর আছে হচ্ছে ট্যানজেন্ট, তারপর আছে কোট্যানজেন্ট, তারপর আছে হচ্ছে সেকেন্ট এবং সর্বশেষে হচ্ছে কোসেকেন্ট। এই কয়টা হচ্ছে আমাদের, এই ছয়টা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। এখন আমরা কিন্তু আমাদের এই ছয়টা বিষয়কে এরকমভাবে সবাই চিনি। সাইনের ক্ষেত্রে হচ্ছে SIN, কোসাইনের ক্ষেত্রে কস, ট্যানজেন্টের ক্ষেত্রে ট্যান, কোট্যানজেন্টের ক্ষেত্রে কট, সেকেন্ডের ক্ষেত্রে সেক এবং কোসেকেন্টের ক্ষেত্রে হচ্ছে কি কোসেক। এইটুকু কিন্তু আমরা সবাই চিনি, সবাই এই নামটা জানি। তাহলে এই নামগুলো হচ্ছে মূলত এই যে ছয়টা পূর্ণরূপ, এই পূর্ণরূপের সংক্ষিপ্ত রূপ হচ্ছে সাইন, কস, ট্যান, কট এবং সেক, কোসেক। তাহলে এই ছয়টা নিয়ে হচ্ছে আমাদের এই ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে বিস্তারিত আলোচনা। দেখো এখানে আমাদের এইটার সাপেক্ষে যদি আমরা হিসাব করি এই কোণের সাপেক্ষে, তাহলে এইটা হচ্ছে আমাদের অতিভুজ, এইটা হচ্ছে আমাদের ভূমি এবং এইটা হচ্ছে আমাদের লম্ব। এখন অনুপাত হতে গেলে তার মিনিমাম দুইটা বাহু লাগবে। তাহলে দেখো সাইন সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, কস সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে দেখো এখানে আমাদের দুইটা বাহুর অনুপাতকে আমরা বলতেছি কি ত্রিকোণমিতির বা এই যে আমাদের যে রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল আছে বা সমকোণী ত্রিভুজ আছে, এই সমকোণী ত্রিভুজের <coughs> যে দুইটা বাহু, <coughs> এই দুইটা বাহুর অনুপাতকে আমরা বলতেছি হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। তাহলে সেই ক্ষেত্রে প্রথম যে বিষয় সাইন, এইটাকে যদি আমরা থিটা ধরি তাহলে সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। তার মানে লম্বকে যদি আমরা অতিভুজ দ্বারা ভাগ করি তাহলে সেই ক্ষেত্রে আমি সাইন থিটার মান পাবো। কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, কসের ক্ষেত্রে ভূমিকে যদি আমরা অতিভুজ দ্বারা ভাগ করি তাহলে সেই ক্ষেত্রে আমরা মান পাবো কার, সেই ক্ষেত্রে আমরা মান পাবো হচ্ছে কসের। ট্যানের ক্ষেত্রে হচ্ছে লম্ব বাই ভূমি, লম্বকে যদি আমরা ভূমি দ্বারা ভাগ করি তাহলে পাবো হচ্ছে কার মান, ট্যানের মান। এখন দেখো এখানে একটা বিষয় খেয়াল করো, এবং এই যে বিষয়গুলো আছে এই ক্ষেত্রে আবার একটা টেকনিক আছে, সেই টেকনিক আমি দেখাচ্ছি। প্রথমে একটা বিষয় ক্লিয়ার হয়নি আমরা। দেখো সাইন সমান কত? সাইন থেটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। কোসেকের দিকে একটু খেয়াল করো, কোসেকের দিকে কি আছে? অতিভুজ বাই লম্ব। তার মানে এই বিষয়টা সম্পূর্ণ উল্টা না, এখানে লম্ব ছিল উপরে, এখানে দেখো লম্ব নিচে, অতিভুজ ছিল নিচে, এখানে অতিভুজ উপরে। তার মানে আমরা বলতে পারি সাইনের বিপরীত হচ্ছে কি? কোসেক। আবার একই রকম ভাবে দেখো কস, কস সমান কি? ভূমি বাই অতিভুজ। এখানে কি আছে? অতিভুজ বাই ভূমি। তাহলে এখান থেকে আমি বলতে পারি কি কস কার বিপরীত? সেকের বিপরীত। আবার টেনের ক্ষেত্রে আসো, টেন সমান কি? লম্ব বাই ভূমি, কট সমান কি? ভূমি বাই লম্ব। এখানেও দেখো একটা একটা বিপরীত। এখন আমি তোমাকে একটা টেকনিক শেখাচ্ছি। আমরা কিন্তু এখানে টেকনিকগুলো খুব গুরুত্ব সহকারে শিখবো, না হলে কিন্তু আমাদের পরবর্তীতে বিভিন্ন সমস্যার মধ্যে আমরা পড়ে যাবো, কারণ এই বিষয়গুলো মুখস্থ করা একটু কঠিন, প্যাচ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা টেকনিক করে করে শিখবো, তাহলে আমাদের সেই ক্ষেত্রে কম সমস্যা হবে। প্রথমে আমরা এটাকে নাম্বারিং করি। এটা হচ্ছে 1, এটা 2, টেন হচ্ছে 3, এটা হচ্ছে 4, এটা 5, এটা হচ্ছে 6। এই যে আমাদের যে 6টা number, sine, cos, tan, cot, sec, cosec, এদেরকে আমরা সিরিয়ালি নাম্বারিং করলাম। 1 2 3, টেনের পরে কট, তাহলে 4 5 6। এখন এই যে নাম্বারিংটা করলাম, এখন তুমি যে কোনো দুইটা সংখ্যাকে যোগ করো, যে কোনো দুইটা সংখ্যা, এবং যে কোনো দুইটা সংখ্যা যোগ করার পরে তোমার যোগফলটাকে তুমি কত বানাও? যোগফলটাকে তুমি বানাও হচ্ছে 7। এখন 7 বানাতে গেলে তোমার কোন কোন সংখ্যা যোগ করতে হবে সেটা একটু মাথায় নিয়ে আসো। দেখো 1 আর 2 যদি আমি যোগ করি যোগফল কি 7 হবে? এটা কিন্তু একটা টেকনিক মাথায় রাখতে হবে। 1 আর 2 যোগ করলে কি 7 হবে? হবে না। 1 আর 3 যোগ করলে 7 হচ্ছে না। 1 আর 5 যোগ করলে 7 হয় না। 1 আর 4 যোগ করলেও 7 হয় না। কিন্তু দেখো 1 আর 6 যদি আমি যোগ করি তাহলে কত হচ্ছে? 7 হয়। আবার দেখো 2 আর 5 যদি আমি যোগ করি তাহলেও 7 হয়। আবার 3 এবং 4 যদি আমি যোগ করি তাহলেও 7 হয়। এই তিনটা বাদে বাকি কোনোভাবেই কিন্তু আমি যোগফলটাকে 7, মানে যোগফলটা যে 7 হবে সেটা কিন্তু তৈরি করতে পারবো না। আবার একই রকমভাবে 6 এবং 1 যোগ করলে এর বিপরীত প্রক্রিয়ায় 6 এবং 1 যোগ করলে কত হয়? 7 হয়। আবার 5 এবং 2 যোগ করলে কত হয়? 7 হয়। আবার 4 এবং 3 যোগ করলে কত হয়? 7 হয়। এখন এটা হচ্ছে একটা ট্রিক্স বা টেকনিক। টেকনিকটা কি দেখো, এই যে আমরা যে নাম্বারিংটা করলাম, এই যে নাম্বারিং, এখন কে কার বিপরীত এটা আমরা গুলিয়ে ফেলতে পারি। সাইনের বিপরীত যে কোসেক, কসের বিপরীত যে সেক, টেনের বিপরীত যে কট, এটা আমরা গুলিয়ে ফেলতে পারি। তাহলে সেই ক্ষেত্রে আমরা এই টেকনিকটা যদি মনে রাখি যে যোগফল 7 হবে এবং আমরা এদেরকে সিরিয়ালি নাম্বারিং করব 1 2 3 4 5 6, এখন যোগফল 7 হতে গেলে কার সাথে কার যোগ করতে হবে? যার সাথে আমরা যার যোগ করব সে তার বিপরীত, সহজ বিষয়। তাহলে দেখো একের সাথে 6 যোগ করলাম, একে কে ছিল? সাইন, 6 কে কুসেক, তাহলে 1 এবং 1 সাইন এবং কুসেক একটা একটার বিপরীত। তাহলে সেই ক্ষেত্রে আমি লিখতে পারি যে সাইন থিটা সমান 1 বাই কোসেক থিটা। এবং যখন আমরা এই বিষয়গুলো লিখব তখন সবগুলো অক্ষরে অবশ্যই ছোট হাতের হতে হবে, সাইনের এস বড় হাতের লেখা যাবে না, কুসেকের সি বড় হাতের লেখা যাবে না। সাইন থিটা যেমন সমান যদি 1 বাই কোসেক থিটা হয়, তাহলে কোসেক থিটা সমান একই রকমভাবে 1 বাই সাইন থিটা হবে, কারণ 6 আর 1 যোগ করলে তো কত হয়? 7 হয়। আবার সেমভাবে আমরা যদি কস থিটা সমান লিখি তাহলে কসের বিপরীতকে সেক, তাহলে এখানে আমরা লিখতে পারবো কস থিটা সমান 1 বাই সেক থিটা। সেমভাবে 5 আর 2 যোগ করলে 7 হয়, তাহলে সেক থিটা সমান আমরা কত লিখতে পারবো? 1 বাই কস থিটা। আবার ট্যান থিটা সমান কত? টেনের সাথে কার? 3-এর সাথে 4, তাহলে 1 বাই কট থিটা। তাহলে ট্যান থিটা সমান 1 বাই কট থিটা। তাহলে এখানেও কিন্তু কি আমরা একটা টেকনিক কিন্তু শিখে গেলাম। তাহলে দেখো এই যে আমাদের এখান থেকে কিন্তু আমরা সুন্দরভাবে জানতে পারলাম যে কার বিপরীত কে। যে আমরা যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো দেখব সেখান থেকে আমাদের এই যে এই বিষয়গুলো তো চলে আসলো, যেখানে আমাদের এই বিষয়গুলো তো লাগবে যে লম্ব, অতিভুজ, ভূমি, কার বিপরীত কে, ত্রিকোণমিতিক অনুপাত বের করতে গেলে। তাহলে এখানে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত কয়টা আছে? 6টা। এখন 6টা মনে না রেখে আমরা যদি 3টাকে মনে রাখি তাহলে কিন্তু আমাদের জন্য জিনিসটা বোঝা অনেক সহজ হয়, আমাদের মনে রাখাটা অনেক বেশি সহজ হয়, ব্রেনের উপর আমাদেরকে চাপটা কিন্তু কমে যায়। তাহলে আমরা এই 6টাকে কিন্তু 3টাতে ভাগ করে ফেললাম। কিভাবে? আমরা এই বিষয়ে যাওয়ার আগে আমরা কি করলাম, কার বিপরীতকে সেটা বের করে ফেললাম। এখন আমরা যদি শুধুমাত্র এই অংশ অথবা শুধুমাত্র এই অংশ এইটুকু যদি মনে রাখি তাহলে কিন্তু আমরা একটাকে উল্টিয়ে দিলেই তার বিপরীতটা পেয়ে যাচ্ছি। দেখো সাইনের বিপরীতকে কোসেক, একই রকমভাবে কোসেকের বিপরীতকে সাইন, আবার কজের বিপরীত সেক, সেকের বিপরীত কস, ট্যানের বিপরীত ট্যান থিটা যেমন 1 বাই কট থিটা লিখতে পারি, কট থিটা সমান একই রকমভাবে 1 বাই ট্যান থিটা লেখা যাবে। তাহলে আমরা এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের যে কার বিপরীতকে সেটা কিন্তু বের করে ফেললাম। এখন আমাদের বুঝতে হবে যে মূল যে বিষয় তা হচ্ছে সাইন থিটা সমান যে লম্ব বাই অতিভুজ লিখতেছি, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ লিখতেছি, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি লিখতেছি, এইটা আসলে কিভাবে আমরা খুব সহজে মনে রাখতে পারি সেই বিষয়টা আমরা এখন চেষ্টা করি। চলো তাহলে আমরা সেই বিষয়টা একটু চেষ্টা করি। আমরা এই বিষয়টা তো অলরেডি জেনে গেলাম। এখন একটু খেয়াল করে দেখো, আমরা কিছু নাম লিখি, এইটুকুকে আমরা একটু মুছে দেই। আমরা কিছু বাংলা লেখা লিখি। এক নম্বরে আমরা লিখি যে সাগরে সাগরে লবণ আছে। এই কথাটা আমরা মুখস্থ করে ফেলি, আমি লিখতে লিখতে তোমরা মুখস্থ করে ফেলো। এক নম্বর হচ্ছে সাগরে লবণ আছে। দুই নম্বরে কবরে ভয় আছে, কবরে ভয় আছে। তিন নম্বরে লিখব টেরা লম্বা ভূত বা টেরা লম্বা ভূমি। অনেকে অনেকভাবে আমরা লিখি, সাগরে লবণ অতি, কবরে ভূত অতি, বা ভয় অতি, বা ভয় আছে বা ভূত আছে, টেরা লম্বা ভূমি বা টেরা লম্বা ভূত, বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে আমরা লিখে থাকি। আচ্ছা, এখন দেখো সাগরে লবণ আছে, এই তিনটা ভাষা আমরা প্রথমে মুখস্থ করে ফেললাম। সাগরে লবণ আছে, এটা আমরা কেন লিখলাম একটু খেয়াল করো। দেখো আমরা প্রথমে যে আমাদের যে অনুপাতটা ছিল সেটা কি tan theta সমান লম্ব বাই ভূমি। এখন দেখো সরি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। এখন দেখো সাগরে, সাগরের সাথে দেখো স এস এস একটা ভাব চলে আসছে, তাহলে এইটাকে যদি আমরা সাইন হিসেবে কল্পনা করি, লবণ, লবণের সাথে দেখো ল এবং লম্ব কাছাকাছি আছে, আছে বা অতি, তাহলে কি অতিভুজ। তাহলে এই তিনটাকে যদি আমরা লিখি তাহলে দেখো তো এখন আমরা এখান থেকে কি লিখতে পারি না যে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। আমাদের সারা জীবন কি ভুল হওয়ার কোনো সম্ভাবনা আছে? দেখো সাইন থিটা সমান কত? লম্ব বাই অতিভুজ। তাহলে দেখো আমরা সহজেই কিন্তু এই সাগরে লবণ আছে এই জিনিসটা দিয়ে কিন্তু সাইন থিটা সমান যে লম্ব বাই অতিভুজ হয় এটা আমাদের এখন আর মুখস্থ রাখতে হবে না, কারণ আমরা যদি ছয়টা মুখস্থ রাখতে যাই সমস্যা হতে পারে। ছয়টাকে কিভাবে তিনটা মনে রাখতে পারি সেটা আমরা প্রথমেই শিখে গেছি। এখন আমরা এই জিনিসটাকে কিভাবে মনে রাখবো, সাগরে লবণ অতি বা সাগরে লবণ আছে এর মাধ্যমে। আবার কবরে ভয় আছে বা কবরে ভূত অতি বা কবরে ভয় ভূত আছে, এটা দেখো কবরের সাথে দেখো কস, ভয়ের সাথে দেখো ভূমি, আছের সাথে অতিভুজ। তাহলে এই কবরে ভয় আছে এইটা দিয়ে কি আমরা কস থিটা কি মনে রাখতে পারি না? কবরে মানে হচ্ছে কস, ভয় মানে হচ্ছে ভূমি এবং আছে মানে হচ্ছে অতিভুজ। তাহলে দেখো এখান থেকে আমরা কস থিটা সমান ভূমি বাই অতিভুজ এটা কিন্তু বের করতে ফেললাম। অনুপাত যেহেতু দেখো দুইটা বাহুর এখানে একটা বাহু একটা বাহুকে কি মানে ভাগ করতেছি। এরপরে টেরা লম্বা ভূত, টেরা মানে হচ্ছে চোখ টেরা, লম্বা মানে হচ্ছে সে অনেক লম্বা ভূত, মানে যে ভূতটা সেই ভূতটা টেরাও, মানে এক চোখ টেরা আবার কি সে লম্বা। তাহলে টেরা মানে হচ্ছে টেন, লম্বা মানে হচ্ছে লম্ব, আর ভূত বা সরাসরি এখানে ভূমিও লিখতে পারি, সে হচ্ছে কি ভূমি। তাহলে দেখো টেন সমান কত? লম্ব বাই ভূমি। দেখো আমাদের এখানে টেন সমান কত আছে? লম্ব বাই ভূমি আছে। তাহলে দেখো আমরা এই তিনটা জিনিস দিয়ে খুব সহজেই কিন্তু এই তিনটাকে বের করে ফেললাম। এখন বাকি তিনটা বের করব কিভাবে? বাকি তিনটা আমরা মুখস্থ করবো না, আমরা শুধুমাত্র এই তিনটা বাংলা কথা মনে রাখবো যে সাগরে লবণ আছে, কবরে ভয় আছে, আর টেরা লম্বা ভূমি বা টেরা লম্বা ভূত। এখন দেখো টেনের বিপরীত কে? কট। তাহলে এই যে মানটা আছে, আমরা টেন সমান কি জানি? 1 বাই কট। তাহলে কট সমান কত হবে? 1 বাই টেন। তাহলে দেখো কট সমান, কট থিটা সমান আমরা কত লিখতে পারি? 1 বাই টেন থিটা। এখন আমরা যদি এই যে টেনের যে মান লম্ব বাই ভূমি, এই মানটা যদি এখানে বসাই তাহলে কি এটা উল্টিয়ে যাবে অবশ্যই। কিভাবে আমি একটা দেখিয়ে দিই তোমাদের। 1 টেনের মান কত? লম্ব বাই ভূমি। তাহলে এটাকে যদি আমরা উল্টিয়ে দিই 1 ইন্টু, যদি ভাগ থাকে তাহলে যদি গুণাকারে লিখি লব হর হয়, হর লব হয়, তাহলে উপরে চলে যাবে ভূমি, নিচে যাবে লম্ব। যেহেতু ভাগটাকে আমরা গুণাকারে লিখলাম, তাহলে এখন ওয়ানের সাথে যদি গুণ দিই কি পাচ্ছি? ভূমি বাই লম্ব। দেখো কস সমান কত? ভূমি বাই লম্ব। এটাই কিন্তু আমাদের এখানে চলে আসছে। আবার একই রকম ভাবে কস, কস সমান আমরা কত পেয়েছিলাম? কস মানে কি? কবরে ভয় আছে, তাহলে ভূমি বাই অতিভুজ। তাহলে সেক সমান কত হবে? কসের বিপরীত, তাহলে আমরা কি পাবো? অতিভুজ বাই ভূমি। এটা আমরা পেয়ে গেলাম। আবার একই রকম ভাবে সাইনের বিপরীতকে কুসেক, তাহলে সেখান থেকে সাইন সমান যদি লম্বা বাই অতিভুজ হয়, সাইন সমান আবার কত? 1 বাই কুসেক। তাহলে সেখান থেকে আমরা কুসেক সমান কি লিখতে পারি? অতিভুজ বাই লম্ব। তাহলে আমরা এই তিনটাকে কখনোই মনে রাখবো না, এই তিনটাকে মুখস্থ রাখবো না, শুধুমাত্র মুখস্থ রাখবো হচ্ছে এই তিনটা। এই তিনটা থেকে আমরা আবার মুখস্থ রাখবো কিভাবে? এরকম ভাবে। এবং এই তিনটা আমরা বের করব কিভাবে? এই টেকনিক অ্যাপ্লাই করে, অথবা এই যে আমাদের যে টেকনিকটা আমরা শিখলাম এই টেকনিক অ্যাপ্লাই করে। তাহলে এখানে কিন্তু আমরা দুইটা টেকনিক অলরেডি কিন্তু শিখে গেলাম। এই দুইটা টেকনিক যদি আমরা ভালোভাবে বুঝতে পারি, আয়ত্ত করতে পারি, তাহলে আমাদের জীবনেও ত্রিকোণমিতিক অনুপাতে আল্লাহর রহমতে কোনোদিন কোনো সমস্যা হবে না। এখন যারা ইংলিশ জানতে চাও, ইংলিশ যারা ভালো পারো, তারা ইংলিশের ক্ষেত্রেও <coughs> এরকম মনে রাখতে পারো। কিভাবে? দেখো সাইন। তাহলে আমরা ইংলিশের ক্ষেত্রে যদি আসি, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে আমাদের হাইপোথেনাস মানে হচ্ছে অতিভুজ, অ্যাডজাসেন্ট সাইড মানে হচ্ছে সন্নিহিত বাহু বা ভূমি, আর অপোজিট সাইড মানে হচ্ছে কি লম্ব। তাহলে দেখো হাইপোথেনাসের প্রথম অক্ষর কি এইচ, অ্যাডজাসেন্টের প্রথম অক্ষর এ, আর অপোজিটের প্রথম অক্ষর কি উ। এখন সাইন সমান আমরা কি লিখলাম? অপোজিট বাই হাইপোথেনাস, মানে সাইন সমান কত? সাগরের লবণ আছে। তাহলে এখানে আমরা মনে রাখবো হচ্ছে SOA, সোয়া। তাহলে দেখো সাইন সমান অপোজিট বাই হাইপোথেনাস। আবার কস সমান মনে রাখবো CAH, ছা ছা। তাহলে দেখো সা, কস সমান অ্যাডজাসেন্ট বাই হাইপোথেনাস। আবার টেন সমান মনে রাখবে কি টুয়া, TOA, টুয়া। তাহলে এই তিনটা মনে রেখেও কিন্তু আমরা ইংলিশের মাধ্যমে এই জিনিসগুলো বের করতে পারি। তাহলে একই রকমভাবে যদি কট বের করি তাহলে টেনটাকে উল্টিয়ে দেবো, সেক বের করলে কস উল্টিয়ে দেবো, সাইন কোসেক বের করলে সাইন উল্টিয়ে দেবো। যদি ইংলিশে জানতে চাও তাহলে আমরা এই তিনটা মনে রাখতে পারি। আর বাংলাটাই বেশি সহজ, বাংলাটা যেহেতু আমরা বাঙালি, বাংলা ভাষাতে বেশি অভ্যস্ত, সেই ক্ষেত্রে আমরা এই বাংলা এই তিনটা বিষয় মনে রেখে খুব সহজেই কিন্তু যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে পারি। তাহলে আমরা এখানে কিন্তু তিনটা টেকনিক দেখে ফেললাম। একটা হচ্ছে কার বিপরীত কি, এই টেকনিকটা আমরা কিভাবে বের করব, যোগফল 7 সেই হিসেবে। এরপরে হচ্ছে এই তিনটা মনে রেখে আমরা সাইন, কস এবং ট্যানের ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব। আবার ইংলিশেও আমরা টুয়া, ছা এবং কি সোয়া এই তিনটা জিনিস দিয়ে ইংরেজিতেও কিন্তু আমরা সাইন, কস এবং ট্যানের ত্রিকোণমিতিক অনুপাত বের করতে পারি। তাহলে আশা করি এই তিনটা বিষয় বুঝতে পেরেছো সবাই। ধন্যবাদ সবাইকে।